প্রিয় বর্ধমান বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো। আমি হেমন্ত টিউটোরিয়ালের পক্ষ থেকে হেমন্ত পরামানিক। আজকে আমি তোমাদেরকে কোনো সাজেশন নিয়ে আসিনি, আজকে তোমাদের সাথে কয়েকটি কথা বলতে এসেছি, মাত্র কয়েকটি কথা। তো যারা এখনও সিক্স সেমিস্টার পরীক্ষা দাওনি, সিক্স সেমিস্টার পরীক্ষা আর মাত্র কয়েকটা দিন বাকি। তোমরা জানো ফার্স্ট সেমিস্টার পরীক্ষা চলছে এবং ফার্স্ট সেমিস্টার পরীক্ষা শেষের পরেই তোমাদের পরীক্ষা আরম্ভ হবে। সেই হিসাবে আমি প্রথম ফার্স্ট সেমিস্টারে যে বিভিন্ন বিষয়ে আমি সাজেশন দিয়েছি, তোমরা দেখে নিতে পারো যে আমার সাজেশন এখানে কতটা কার্যকরী হয়েছে। প্রত্যেকটা প্রশ্ন নব্বই থেকে পঁচানব্বই পার্সেন্ট আমি প্রত্যেকটা প্রশ্ন তোমাদের কমন দিয়েছি ফার্স্ট সেমিস্টার ভাই বোনদের জন্য। তো তোমাদের জন্য আমি খুব শিগগিরই নিয়ে আসছি এই সপ্তাহে তোমাদের বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ সাজেশন। সেই সাজেশনের জন্য আজকে এই আপডেটটা, মানে আজকের ভিডিওটা হলো এই আপডেটটা দেওয়া, যে আমি তোমাদের জন্য পরপর কয়েকটি বিষয়ে সাজেশন নিয়ে আসবো। যাদের দরকার কি কি বিষয় তোমাদের সাজেশন দরকার সেই সেই বিষয়গুলো আমাকে কমেন্টের মাধ্যমে জানাবে। আমি চেষ্টা করব সেই সমস্ত সাবজেক্টের সাজেশন করার এবং সেই সমস্ত সাজেশন তোমাদের দেওয়ার। সেই জন্য আজকের ভিডিও আমি এই সপ্তাহ শুরু থেকেই তোমাদের জন্য সাজেশনগুলো ছাড়বো। তোমরা অবশ্যই তোমরা এখান থেকে সংগ্রহ করে নেবে, আর অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে রাখবে এবং পাশে থাকা বেল আইকনটি অল করে রাখবে, যাতে তোমাদের প্রত্যেকটা সাজেশান যেন তোমাদের কাছে সহজে পৌঁছে যায়। তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো এবং পাশে থাকা বেল আইকনটি অল করে রাখো। এবং আর কী কী বিষয় তোমাদের একটু আগেই বললাম যে কমেন্ট করে আমাকে জানাবে তোমরা কোন কোন বিষয়ে সাজেশন চাও, সেইগুলো আমি দেওয়ার চেষ্টা করব। আমি আগামী কাল থেকেই তোমাদের জন্য প্রশ্ন ছাড়বো। তো আর একটি কথা বলবো, যারা fourth Semester পরীক্ষা দেবে তাদেরকেও বলে রাখছি, তোমরাও অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো, কারণ তোমাদেরও আমি সিক্স সেমিস্টার পরেও তোমাদের আমি প্রশ্ন ছাড়বো। তোমাদেরও যে যে বিষয়ে সাজেশান লাগবে তোমরা নিচে কমেন্টে লিখে দেবে যে এই সেমিস্টারে এই সাবজেক্ট, সেটা লিখে দেবে, আমি চেষ্টা করব সেই সাজেশানগুলো দেওয়ার। তো তোমাদের জন্য এই মাত্র এই দুটি আপডেট, এই আপডেটটা দেওয়ার জন্যই আজকের ভিডিও। তো তোমরা ভালো থেকো, ভালোভাবে প্রিপারেশান নাও, সুস্থ থেকো, ধন্যবাদ।